যে কবরের কোনো দরজা নাই, জানলা নাই, যে কবরে কোনো বালিশ নাই, কাঁথা নাই, ওই অন্ধকার কবরে কেমনে থাকবো? আল্লাহ রাসূল খাদিজার কপালে একটা চুম্বন দিয়ে বলে, খাদিজা, ঈমান গ্রহণ করার পরে আপনি আল্লাহর সঙ্গে যে সম্পর্ক গড়ে তুলেছেন, আল্লাহ আপনার কবরকে জান্নাত বানায়া দিবে। তাহলে কি বুঝতেছেন, আমরা যারা ঈমান নিয়ে কবরে যাব, আমাদের কবর অন্ধকার থাকবে? আমাদের কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দিবে। একটু মনোযোগ দিয়ে শুনবেন, এই দুনিয়া থাকার জায়গা না, যে কোনো মুহূর্তে যাওয়া লাগবে। তাহলে দুনিয়াতে আমরা কি করব? আল্লাহ বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। মৃত্যু আর হায়াতকে আল্লাহ সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য। বিষয়টা হলো আহসানু আমালা, সুন্দর আমল। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের বাংলাদেশে স্বাধীনতার পর থেকে আমরা আমল করতেছি, কিন্তু সুন্দর আমল করার পরিবেশ পাচ্ছি না। আমরা কিন্তু বাপের দেশ পাচ্ছি। বাপের দেশ বোঝেন? হ্যাঁ, জাতির পিতা স্বাধীনতার ডাক দিয়া পাকিস্তানত আশ্রয় নিল, আর শহীদ জিয়া স্বাধীনতার ঘোষণা করলো। কি আরামে আছে পাকিস্তানে ভাই, বউ চল সব ভারতত পাঠিয়ে দিছে, সব ভারতে আছে, আর নিজে আছে পাকিস্তানে আরামে। আর শহীদ জিয়া সরাসরি সেক্টর কমান্ডার হয়ে যুদ্ধ করলো। যুদ্ধ করার পরে নয় মাস পরে যখন দেশটা স্বাধীন হলো, স্বাধীন হওয়ার পরে উনি পাকিস্তান থেকে বাংলাদেশের বিমানবন্দরে নামলো। কতগুলা চামচা গলাত মালা দিয়ে বলতেছে, আপনি আমাদের জাতির পিতা। জাতির পিতা সংবিধান রচনা করলো, তিয়াত্তরের সংবিধান বাতিল করে বাকশালী কায়েম করলো। বাংলাদেশে কোনো রাজনীতি চলবি না, তিনি বাদশাহ, তিনি রাজা, তিনি সব। বাংলাদেশের কিছু জনগণ বুঝবার পারলো, এই জাতির পিতা জুতার ফিতা তো থোয়া যাবে না। ধরে কোন কথা ঠিক কি না? পঁচাত্তরের স্পট পরিবর্তন হয়ে গেল। তারপরে যা খবর আপনারাই জানেন, শহীদ জিয়া এক সময় ক্ষমতাতে আসলো, সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর, বিসমিল্লাহ বলে সংবিধান রচনা করলো। ধরে কোন কথা ঠিক কি না? সর্বদলের মানুষকে রাজনীতি করার সুযোগ দিল। অল্প সময় তিনি বাংলাদেশের ক্ষমতায় ছিলেন। আসলে তিনি ক্ষমতায় ছিলেন না, তিনি আল্লাহর ক্ষমতা বাংলার জমিনে প্রদর্শন করার চেষ্টা করেছিলেন। ধরে কোন কথা ঠিক কি না? ভারতের ভারতের দালালেরা ভারত কর্তৃক তাকে হত্যা করা হলো বাংলাদেশের বিতর্কিত কিছু আর্মির মাধ্যমে। এরপরে আমরা এরশাদ চাচাক দেখলাম, চাচা মাশাআল্লাহ রোববারের ছুটি শুক্রবারে করলো।
রাষ্ট্র ধর্ম ইসলাম চালু করলো, জোরে কোন কথা ঠিক কি না? তারপরে দেখলাম স্বাধীনতার ঘোষকের বউ আমাদের বগুড়ার ভাবি, তাই মোটামুটি আলহামদুলিল্লাহ পাঁচ বছর। তারপরে আবার বাপের বেটি হাসিনা ক্ষমতা নিল, তারপরে আবার আমাদের ভাবি শহীদ জিয়ার স্ত্রী, তারপরে তো বুঝতেইছেন ভাই, ওর ছাড়া আমরা কোন দিকে যাই, দেখা শেষ। চুয়ান্ন বছর আমরা দেখতেছি আমাদের বাংলাদেশে নব্বই ভাগ মুসলমান থাকার পরেও সবচাইতে বড় বিপদ হলো সুন্দর আমল আমরা করতে পারতেছি না। আমল করতেছি কিন্তু আমলটা সুন্দর হচ্ছে না। সুন্দর আমল করতে গেলে ইংরেজদের আইনে সম্ভব না, ডক্টর কামালের সংবিধানে হবে না, আল্লাহর কোরআনের সংবিধান এই বাংলার জমিনে চালু করা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? এখন আল্লাহর কোরআন দিয়ে যদি বাংলাদেশ চলে, এই বাংলাদেশটা কেমন হবে এখন আমরা দেখি নাই, এখন আমরা দেখি নাই। যদি চলে তাহলে দেশটা কেমন হবে এর উপরে একটু ইশারা দেওয়ার জন্য আপনাদের বলতেছি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাসূল বলেন, খাদিজা, আপনি ঈমান গ্রহণ করার পরে আল্লাহর সঙ্গে যে সম্পর্ক গড়ে তুলেছেন, আল্লাহ আপনার কবরকে কি বানিয়ে দিবে? কথা কয় না। আপনারা বলেন তো, ঈমান গ্রহণ করার পরে খাদিজা যে আমল করেছে সে আমলের নাম কি? আপনারা ঈমান গ্রহণ করার পরে কোন আমল দিয়ে, কোন কাজ দিয়ে আপনাদের ঈমানকে মজবুত করবেন, কবরকে জান্নাত বানাবেন, সে আমলের নাম কি? একজন খুব জোরে কথা, নামাজ। মাশাআল্লাহ। নামাজ পড়ার কথা আছে না কায়েমের কথা আছে? আপনি বাপ যে মসজিদে প্রতিদিন যান, আপনার আইডিয়া যে যায় না, আইডিয়া বুঝতেছেন না? বুঝতেছেন? আপনার ছেলে রাত তিনটা পর্যন্ত আর্জেন্টিনার খেলা দেখলো, মেসি কিভাবে গোল করলো সকালবেলা সব বলবার পরে, আর আর সালাত খায়রুর নাম শোনার টাইম নাই। আগে আসলো সাড়ে তিন হাত, আজান শোনা হচ্ছে আড়াই হাত। আগে মাথা বার হয়ে আসলো ল্যাপের বাহিরে, আজান শুনে শুনবে না দেখে ল্যাপ দিছে মাথার উপরে। এখন পা বার হয়, পাও টানা বুকের সাথে রাখছে। আপনি নামাজ পড়ে যাওয়ার সময় দেখতেছেন আমার বাবু কি করতেছে, তাকে দেখেন আপনার বাবু বাবু নাই, ল্যাপের তলে চাউলের বস্তা হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কি না? এখন আপনারা বলেন তো কোন যুক্তিতে বাবা নামাজ পড়ে বেটা নামাজ পড়ে না, ওই বাপ জান্নাতে যাবে? একটা যুক্তি দেন, একটা যুক্তি দেন আপনারা। আল্লাহ কোরআনে বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে তুমি বাবা একলা বাঁচলে হবে না, তোমার আহাল পরিবার নিয়ে বাঁচা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, নামাজ তো করলেন ঠিক আছে, নামাজ পড়ার কথা বলা হয়নি ভাইজান, কায়েমের কথা বলা হয়েছে। আর এই নামাজটা কায়েম কে করবে বজলুর রশিদ? আমার ওয়াজের বয়স বর্তমানে এই বছর দিয়ে বিয়াল্লিশ বছর, বিয়াল্লিশ। আমার ওয়াজ দিয়ে কিছুই হচ্ছে না, আমার ওয়াজ দিয়ে কিছুই হচ্ছে না। নামাজ কায়েম কোন মৌলানার ওয়াজ দিয়ে হবে না। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কেউ যখন ক্ষমতার চেয়ার পাবে, চেয়ার পাওয়ার সঙ্গে সঙ্গে তার এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, আমাদের বাংলাদেশে যদি নামাজ কায়েম হয়, এই যুবকদের হাতে এই টাচ মোবাইল থাক আর যেই মোবাইল থাক, কোনো অন্যায় কাজ হবে না। ওরা মোবাইল চালাবে কিন্তু অশ্লীল ভিডিও দেখবে না, কারণ দেখবার গেলি আর ইমান আর নামাজ বলবে, কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে। জোরে কোন কথা ঠিক কি না? আল্লাহ কোরআনে বললেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি অশ্লীলতা থেকে বিরত রাখতে। এখন ইমানকে ঠিক মতো রাখতে গেলে যে আমলটা লাগবে সে আমলের নাম হলো নামাজ। জোরে বলেন নাম কি? আল্লাহ রাসূল বলে, খাদিজা, ইমান গ্রহণ করার পরে আপনি আল্লাহর সঙ্গে যে সম্পর্ক গড়ে তুলেছেন, আল্লাহ আপনার কবরকে জান্নাত বানায় দিবে। খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ, আপনার কথা আমার বিশ্বাস হয়, আপনার কথা আমার বিশ্বাস হয়। তো রাসূল বলতেছে বিশ্বাস হয়, এরপরে কি যেন বলবার চাচ্ছেন? বলে এরপরে বলবার চাচ্ছি, আপনার কাছে যদি কিছু চাই আপনি কি আমাকে দিবেন না? সঙ্গে সঙ্গে নবী তিনবার নাউজুবিল্লাহ বললেন। এই ঈমান আলারা মনোযোগ দিয়ে শোনেন, নবী তিনবার বললেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। খাদিজা বললেন, হুজুর আমি আপনার কাছে কিছু চাই। এ কথা শোনার পরে তিনবার নাউজুবিল্লাহ বলার কারণ কি? আল্লাহ নবী বললেন, খাদিজা, ঈমান গ্রহণ করার পরে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়ার সুযোগ, এমনকি নবীর কাছেও চাওয়া যাবে না। আর আপনারা যে দয়াল বাবার কাছে চাচ্ছেন, শেরপুরে দয়াল বাবা নাই। এ তোরা এই চারটা কি রে, তোরা চারটা কি, এ কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয়। তোরা সত্যি করে কত, তোরা কি সিজার করা বুঝিস না যে তুই, তোর মাও কয়া লাগবে। হাসতেছেন কেন? সিজার করা বাচ্চারা অস্থির হয়, দোষ ওদের না, দোষ হলো বাপ মায়ের। আমরা যারা স্টেজের উপর বসে আছি, আমরা কিন্তু সময়ের আগে কেউ দুনিয়াতে আসিনি। সময় হচ্ছে আমার মায়ের পেট থেকে বাইরে যাচ্ছি, আর এরা সময়ের আগেই বাড়াচ্ছে। মানে দুই দিন পরে বাচ্চা হবি, এখন মায়ের চিৎকার কান্নাকাটিতে পেট কেটে বাইর করে দেখার ঘুমই ভাঙেনি। তো ঘুম যদি না ভাঙে, এখন ডাক্তার কি মরা চল দিবি? তখন টেস্ট করার জন্য পেটের ভেতর বার করে এই পাও ধরে এরকম একটা ঘুরেন দেয়, এই ঘুরেন দিলে এই এই করে একটা কান্দা ওঠে, ওই কান্দাতে মাথার ঝাঁকি খায়, ওই ঝাঁকিতে ওরা অস্থির। তারা মোবাইল ছাড়া ভাত খায় না, মোবাইল না দেখলে এদেরকে কান্নাও থামে না। জোরে এখন কথা কন না কেন? এখন একই জায়গায় ছয়টা বসেছে, এরা যদি সিজার করা হয় তো আর শেষ। বস, আর উঠবো এই বাজান, আর, আর, আর উঠবে না? না না, ওয়াজ তো এখনো শুরু হয়নি রে ভাই, এখন শুরু হবে। এই সময় এরা ডিস্টার্ব করলে কাম হবে? এত ছোট ছোট বাচ্চারা কি দরকার? ও যে একটা আবার খাড়া আছে, এই এখন চিন্তা করেন, আমার আপনাদের শেরপুরে মনে হয় নাই, আমাদের বগুড়াত কাহালুত আছে। আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। উম, আ, উম, আ। দুলাল বাবার মাজার আছে, দুলাল বাবা। একটু মনোযোগ দিবেন। এইটাই যদি আপনি কভার জানেন, আপনি যদি ইমান থাকে, আপনি যদি কভার পারেন তো পারবেন। কিভাবে বলা লাগবে? আমার দয়াল আল্লাহর দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। আল্লাহ আল্লাহ আল্লাহ। বাবার জায়গাত কি বসান লাগবে? আল্লাহ বসান লাগবে। ওরা আল্লাহর জায়গাত বাবা বসাছে। আল্লাহর ধন নবীর দিয়া আল্লাহ আছে গায়েব হইয়া, নবীর ধন খাজা নিয়া শুয়াছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে। একমাত্র আল্লাহ ছাড়া নবীর কাছেও চাওয়া যাবে? নবী তিনবার বললেন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। খাদিজা, কোনো কিছু যদি পাবার চাও আল্লাহ ছাড়া নবীর কাছেও চাওয়া জায়েজ নাই। খাদিজা মুসকে মুসকে হাসে। রাসূল বলে, খাদিজা হাসতেছো কেন? বলে, হাসার কারণ হলো আপনার কাছে যা চাবো তা যদি আল্লাহ দিবার না পারে, আমি খাদিজা আপনার কাছে যা চাবো তা যদি আল্লাহ দিবার না পারে, তাহলে আল্লাহর কাছে চাইয়া লাভ কি? আল্লাহ নবী বললেন, খাদিজা আল্লাহ দিবার পারে না এমন কথা বলা ঠিক না। খাদিজা বলে, হুজুর মনে করেন আপনার সাথে আমার বিয়া হয় নাই, আমি গভীর রাত্রে আল্লাহর কাছে কাঁদতেছি আর বলতেছি, আল্লাহ খাদিজার পেটে একটা বাচ্চা দাও, খাদিজা মা হবার চাই। আপনি বলেন তো আল্লাহ দিবি? রাসূল কিছুক্ষণ পরে বলতেছে, আল্লাহ দিবার পারলেও দিবি না, আল্লাহ দিবার পারবে কিন্তু দিবি না। একজনক দিয়েই বিপদে পড়ছিল, তার নাম হলো মরিয়ম।
স্বামী ছাড়া পেটত বাচ্চা দিয়ে কি বিপদ ভাই। জাকারিয়া নবীকে সবাই সন্দেহ করে ধাবার মারছে। জাকারিয়া দৌড়ে আর বলে, আল্লাহ কাম করলে তুমি আর পিটুন খাচ্ছি আমি। আল্লাহ বলে, জাকারিয়া কিয়ামত পর্যন্ত স্বামী ছাড়া।